Food&Fun Time-এর নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলাদেশের চলমান রাজনীতি পরিস্থিতির কারণে আমরা বেশ কিছুদিন আমাদের ভিডিও দিতে পারিনি। দর্শক, পরিস্থিতি এখন অনেকটাই আগের চেয়ে স্বাভাবিক। খুব তাড়াতাড়ি সব কিছু আবার আগের মতো হয়ে যাবে, এটাই এখন আমাদের সকলের চাওয়া। আর দর্শক, এখন আপনাদের দেখাবো কলকাতা নিউ মার্কেট। তার আগে একটু চা খেয়ে নেব, বিকেলে মাত্র ঘুম থেকে উঠেছি। দর্শক, চা খেয়ে কিছু কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তবে সন্ধ্যার নিউ মার্কেট বা রাতের নিউ মার্কেট সবচেয়ে বেশি সুন্দর, সেটা শুধু আমি বলিনি, যারা নিউ মার্কেট গিয়েছে বা যাবেন তারাও বুঝতে পারবেন যে রাতের নিউ মার্কেট অন্ধকারে খুবই সুন্দর লাগে। তো দর্শক, এই হলো নিউ মার্কেটের যেই ফুটপাত, সেই ফুটপাতের পাশে বিভিন্ন ধরনের দোকান এবং এক একটা সাইডে এক এক ধরনের সামগ্রী আপনারা পাবেন। যেমন এই সাইডটায় শুধুমাত্র জুতো পাওয়া যায়, যেমন মহিলা এবং পুরুষের যে স্যান্ডেল বা বিভিন্ন ধরনের জুতো, সেগুলো আপনারা পাবেন। তাছাড়াও পাশে দোকান আছে, আপনারা চাইলে দোকান থেকেও কিনতে পারবেন। তো দর্শক, এখানে হচ্ছে সব যেই ব্যাগ বা লাগেজ থাকে সেগুলো। এখানে ব্যাগ বা লাগেজের দোকান খুব বেশি নেই, 4-5টা দোকান। তাছাড়া অনেকে অনেক কিছুই এখানে ফেরি করে বিক্রি করে থাকেন। দর্শক, আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় যাই তারা মূলত দুই জায়গা থেকে কেনাকাটা করি। তো সেটা হচ্ছে এই নিউ মার্কেট আর হচ্ছে গিয়ে বড়বাজার। তো বড়বাজারটা একটু দূরে, তো নিউ মার্কেটটা যারা আমরা বাস থেকে নামি মার্কুই স্ট্রিট, সেখান থেকে খুবই কাছে, পায়ে হেঁটে যাওয়া যায়। তো দেখুন, এখানে বিভিন্ন ধরনের পার্স মহিলাদের, তো দামি কম দামি প্রায় সব ধরনের এখানে পার্স আছে। দর্শক, এই হ্যান্ড পার্সগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় অনেকটাই কম দাম এখানে। তো আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। দর্শক, মার্কুই স্ট্রিট থেকে নিউ মার্কেট যাওয়ার সময় কিন্তু আপনারা রাস্তার দুপাশে এরকম অনেক ধরনের শোরুম পাবেন। তো এখান থেকে আপনারা অনেক কিছু দেখে যেতে পারেন, যেমন এখানে মান্যবর, ফাস্ট্র্যাক, উডল্যান্ড সহ আরও অনেক নামি দামি শোরুম আছে। আসলে দর্শক, রাতের নিউ মার্কেট খুবই সুন্দর। দেখুন, একেবারে আলোকসজ্জায় খুবই সুন্দর দেখাচ্ছে। বাস্তবে কিন্তু দর্শক আরও বেশি সুন্দর, যারা আপনারা গিয়েছেন তারা জানেন। আর সবাই কিন্তু কেনাকাটা মূলত বিকেলের পরেই করে।
তো দর্শক, এই হচ্ছে নিউ মার্কেটে যে প্রধান যে ফটক সেটা। তো এখানেই সেই আমাদের কাঙ্ক্ষিত নিউ মার্কেট আমরা যেটাকে চিনি সেটা। তো এর পাশেই আপনারা বিভিন্ন ধরনের দোকান পাবেন, শোরুম আছে, প্লাস রাস্তার পাশে অনেক দোকান আছে যেখানে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। তো বেশিরভাগ দোকান দর্শক মহিলাদের যেই অর্নামেন্টস, পোশাক এরকম। দর্শক, আমরা এই দোকানটি থেকে মিক্সড যে ফ্রুটস সেগুলো খেয়ে নিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এই নিউ মার্কেটে মূলত 12খানা যেই ঢোকার যে জায়গা সেটা আছে 12খানা গেট। তো আপনারা এই 12খানা গেট দিয়ে কিন্তু আপনারা এর ভেতরে প্রবেশ করতে পারবেন। দর্শক, এখান থেকে আমার এই ছোট ভাই ও কিছু অর্নামেন্টস নিয়েছিল। তো মার্কেটের ভেতর থেকে কিন্তু বাইরে এই অর্নামেন্টসের দাম অনেকটাই কম। মার্কেটের ভেতরেও কিন্তু অর্নামেন্টসের অনেক দোকান আছে, মূলত অনেক ধরনের দোকানই আপনারা পাবেন এখানে। তবে বাইরে একটু দাম কম, যেমন আমাদের বাংলাদেশেও একই রকম যে ফুটে যে দোকানগুলো থাকে সেখানে দাম একটু কমই থাকে। দর্শক, এই কলকাতার নিউ মার্কেটের নাম কিন্তু আসলে SS hog market এবং এটা 6 নম্বর গেট। এই গেট দিয়ে আমরা একটি দোকানে গিয়েছিলাম কিছু চকলেট এবং আরও নানান জিনিস কিনতে। তো দর্শক, এই দোকানটির নাম হচ্ছে চকোনাট। আপনারা যারা কলকাতার বিভিন্ন চকলেট বা আরও নানান কসমেটিক্সের ভিডিও দেখেন নিউ মার্কেটের, তারা এই দোকানটি চিনে থাকবেন। তো দর্শক, এখান থেকে আমরা দুজন প্রায় 10,000 টাকার কেনাকাটা করেছি বাংলাদেশি টাকার।
দর্শক, আপনারা যারা কলকাতা নিউ মার্কেট থেকে চকলেট, বাদাম, কসমেটিক সামগ্রী অথবা স্পাইসি যেমন মশলা জাতীয় জিনিস কিনবেন, তারা এই চকোনাট দোকান থেকে কিনতে পারেন। এখানে কিন্তু অন্যান্য দোকান থেকে তুলনামূলকভাবে দাম একটু কমই পাওয়া যায়। আপনারা গিয়ে যাচাই করে তারপর দেখে নেবেন। দর্শক, কলকাতার নিউ মার্কেট আপনাদের যতটুকু পেরেছি দেখালাম, এর মধ্যে কিছু কেনাকাটাও করে নিলাম। দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর দর্শক, নিউ মার্কেটে ঠিক বাইরেই কিন্তু আপনারা এরকম বিনোদনও দেখতে পারবেন। হয়তো ছেলেটি তার জীবিকার জন্যই এরকম নেচে গিয়ে আপনাদের কাছে সাহায্য চাইছে, তবে সে হাত পাতেনি, এটাই হচ্ছে সবচেয়ে ভালো বিষয়। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।
करता नहीं, मरने से मैं कभी डरता नहीं।